আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টীম আসলে মানুষের ইমোশন নিয়ে খেলে কিভাবে আপনি দেখেন। এই শ্রীলঙ্কা সফরে টেস্ট ম্যাচ, ফার্স্ট টেস্ট কত সুন্দর খেললো, কত ভালো খেলে ড্র করলো। অনেক প্রত্যাশা জাগলো আমাদের যে না, নেক্সট টেস্ট ম্যাচের ভালো কিছু হবে। কি হলো? গু হারা হারলো। যাক, মানে নিলাম, ওয়ানডেতে ভালো করবে। তিনটি ওয়ানডে, একটি ম্যাচ খুব ভালো মতো জিতলো, আর দুইটা এমনভাবে হারলো যে বাংলাদেশকে মনে হলো না যে বাংলাদেশ আসলে টেস্ট খেলোয়াড় একটি দেশ যেটা অনেক ভালো খেলে। এক সময় সাকিব, তামিম, মাশরাফি যারা যখন ছিল তখন বাংলাদেশ যেরকম খেলতো, ভালো খেলতো, তার ধারে গেছেও কিন্তু এই শ্রীলঙ্কা সফরে টেস্ট মানে ওয়ানডে ম্যাচে দেখাতে পারেনি। যাই হোক, মেনে নিলাম। এখন আসলাম টি-20তে। দেখেন টি-20 কি হলো, মানে টি-20তে কয়েক মানে দুই ম্যাচ খুব বাজেভাবে হারলো, আজকের ম্যাচে কি সুন্দরভাবে জিতলো। তার মানে কি, বাংলাদেশ আসলে বাজে একটি দল, মানে এমন খারাপ করবে মানে দু একটা ম্যাচ জিতে আমাদের মতো যারা দর্শক আছেন, যারা আমরা বাংলাদেশের খেলা দেখে উপভোগ করি, পছন্দ করি, দেখি, বাংলাদেশ একজন সাপোর্টার, আমাদেরকে বুঝ দেওয়ার মতো করে দু একটা ম্যাচে আমাদেরকে বুঝ দেয়। একটি পারফরমেন্সও বাংলাদেশ দলের ধারাবাহিকভাবে হচ্ছে না। এক ম্যাচ জিতবে, 10 ম্যাচ এমনভাবে হারবে, হারুক, হার জিত খেলার মধ্যে, কিন্তু এত বাজেভাবে হারবে যে মনে হবে বাংলাদেশের কোনো খেলাই দেখবো না। আবার এমনভাবে জিতবে মনে হয় বাংলাদেশ খুব ভালো দল। 2002 সালে যখন টেস্টের মর্যাদা পেল, আজকে কত সাল, 25 বছর কোনো উন্নতি হলো না। 97, 98 ওয়ানডে স্ট্যাটাস পেয়েছে, প্রায় 28-30 বছর হয়ে গেল, এখনো কোনো উন্নতি হলো না। মানে কেন হয় না সেটা বুঝি না। যাই হোক, বাংলাদেশ যতদিন খেলবে ততদিনই আমাদের এরকম লাগবে, এক ম্যাচ খুবই খারাপ খেলবে, এক ম্যাচ ভালো খেলবে, এরকম চলবে, আমাদের এরকমই মেনে নিতে হবে। এর চেয়ে বেশি প্রত্যাশা করা আমাদের উচিত হবে না। ধন্যবাদ।